আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবর মতো শাড়ি মেলা নিয়ে চলে আসছি। লাইভে তো দেখা যায়নি, যার কারণে ছোট করে একটা ভিডিও ছেড়ে করে দিচ্ছি আপনাদের জন্য সুবিধার্থে। কালার ব্ল্যাক কালার দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, এগুলো শাড়ি থাকবে দেখিয়ে দেওয়ার জন্য, মানে সবগুলো এগুলো অফারে পাবেন, এগুলো সব অফারে থাকবে। এটা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন, এটা বেনারসি কাতান, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো অফারে আপনারা পেয়ে যাবেন। চলুন দেখি এটা ঝামেলাটা। এটা হচ্ছে নিচে পাড়, একদম পেটানো কাজ করে দেওয়া, খুব সুন্দর মতো করে জারিতে ওয়ার্ক করার। দেখেন মিনাকারি কাজটাও থাকছে, পুরো বডিতে লতান স্টাইলে কাজ করার সাথে মিনাকারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে পাড়, এই যে এটা হচ্ছে আঁচলটা, আঁচলের কাজ এখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত রয়েছে। দেখেন আঁচলের কাজটা কি যে সুন্দর। রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আর এটা এখন অফারে পেয়ে যাবেন মাত্র 3350 টাকা। হ্যাঁ, অফারে পাচ্ছেন 3350 টাকা, রেগুলার প্রাইস 3500 টাকা। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যথেষ্ট বড় চড় করে কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। এটা পরে আপনারা বিয়ে করে ফেলতে পারবেন, কাবিন, এঙ্গেজমেন্টের দিন, যে কোনো দিনে ইজি পড়তে পারবেন। যে আপুর ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। রেগুলার প্রাইস হলো 3500, অফারে পাচ্ছেন মাত্র 3350। হ্যাঁ, 3350। অফারটা চাঁদ রাত পর্যন্ত থাকবে, অফারটা চাঁদ রাত পর্যন্ত থাকবে। দেখানো শেষ। ফার্স্ট ক্লাস বডিতে এমনটাই কাজ হবে। এবার কন্ট্রাস্টের শাড়িটা দেখা দিই। নেভি ব্লু কালার, সেম এমনটাই হবে। এটা অনেকবার আমি এনেছি। এই যে পুরো বডিতে না এভাবে, এটা হচ্ছে পাটা রেড কালার পর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, পুরো বডিতে নেভি ব্লু কালার পর গোল্ডেন প্লাস মিনাকারি কাজ দিয়ে কাজ করা পাচ্ছেন। পুরো বডিতে এমনটাই কাজ হবে। আর এটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে আঁচলটা। আঁচল এটা কিন্তু কন্ট্রাস্টের শাড়ি, হ্যাঁ কন্ট্রাস্টের শাড়ি, আঁচল পাড় কুচি সেম থাকছে। এটা হচ্ছে কি আঁচলটা দেখে নেবেন, আঁচলের কাজ এই পর্যন্ত খুবই সুন্দর রেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কুচিটা, হ্যাঁ কুচি কাজটা যে বেনারসি শাড়ির মতন ভরপুর ভরাট করে কুচি কাজটা পাচ্ছেন আপনারা খুবই সুন্দর মতো করে। এই যে হ্যাঁ দেখে নেবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন লাস্ট পর্যন্ত কাজ রয়েছে। ব্লাউজ পিসের প্যানেলটা, এটা রেগুলার প্রাইস ছিল 2800, অফার পাচ্ছেন মাত্র 2450 টাকা, 2450 টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক, এটা কিন্তু অনেকে পিত্ত কালার মনে করেন, পিত্ত কালার মনে করেন অর্ডার করে ফেলেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি পিত্ত কালার না, এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার উপর কপার কালার দিয়ে জারি ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজ পাচ্ছেন। পুরো বডিতে কপার কালার দিয়ে জারি ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজটা রয়েছে। এই বড় ফ্লাওয়ারটা ছাড়াও ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে দেখেন সুন্দর মতো করে কাজ পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িতে এত সুন্দর করে কাজ থাকবে। উপরে পাড়, নিচের পাড়টা ডাবল লেয়ারে থাকছে, যার কারণে উপর পাড়টা চিকন করে করেছে। পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে।
পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে। আমি আপনাদের আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, দেখে নেবেন আপুর। এটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিসটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা থাকছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। রেগুলার প্রাইস 2800 ছিল, অফারে পাচ্ছেন মাত্র 2450 টাকা। যা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। হচ্ছে নেভি ব্লু কালার উপরে দেখেন নিচে পাটটা কি সুন্দর করে গর্জিয়াসভাবে জারি ওয়ার্ক করে দেওয়ার সাথে ফ্লাওয়ারগুলো দেখেন খুব সুন্দর করে মিনাকারি কাজটা করে দেওয়া, পুরো বডিতে এভাবে কাজ থাকছে। গোল্ডেন দিয়ে জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর করে পুরোটা শাড়িতে কাজ করেছে। এই কাজটা ছাড়াও ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ পাচ্ছেন, পুরো বডিতে এভাবে কাজ থাকছে। হ্যাঁ এই দেখেন আরেকটা হচ্ছে এই যে ফিরোজা কালার, মানে খুব সুন্দর করে ফুটে উঠেছে। নেভি ব্লু কালার, পুরোটা শাড়িতে এমনটাই কাজ হবে। আর আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যাবো আঁচলের টার্সেল পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা খুব সুন্দর করে আঁচলের কাজটা করা। আর এটা পরলে এতটা গর্জিয়াস লাগবে, যে কোনো অনুষ্ঠানে, পার্টি প্রোগ্রামে, ইভেন্টে পরে দিতে পারবেন। খুবই সুন্দর একটা গর্জিয়াস শাড়ি। আর এর ব্লাউজ হচ্ছে এটা, হ্যাঁ এটা থাকছে ব্লাউজটা, দেখে নেবেন খুবই সুন্দর করে দুই হাতে প্লাস পিঠে বসে যাবে। প্যানেলটা এতটা সুন্দর, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে। আর পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে। হ্যাঁ আমি এই জন্য ওটা ফার্স্টে শুরুতে কাছ থেকে দেখিয়েছি, কি যে সুন্দর। আর উপরে এটা হচ্ছে উপরের পার্টটা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকা। যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে full address, phone number, imo অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমার পেজে নক দিতে পারেন। তাহলে এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।